আমি যে ভুলটা করেছি, আপনিও কি সেই একই ভুলটা করছেন? হেয়ার লস কি জেনেটিক, না চুল পড়ার জন্য আপনি নিজেই দায়ী? জেনেটিক মানে বাবা দাদুর টাক ছিল মানে আপনারও টাক হবে। হ্যাঁ, জেনেটিক একটা বড় ফ্যাক্টর, মানে যেটা আপনার ডিএনএর সাথে জড়িত। কিন্তু আপনি যদি এখন থেকে ঠিকমতো স্ক্যাল্পের কেয়ার করেন, ডায়েট ভালো রাখেন, স্ট্রেস কমান, তাহলে এই জেনেটিক টেন্ডেন্সি আটকানো যায় বা অন্তত দেরি করানো যায়, এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু মেডিসিন নিলে প্রসেসটাকে স্লো করা যায়। অনেকেই ভাবে বাবা দাদুর টাক ছিল মানে আমারও হবে, এই ভয় থেকেই তারা কিছুই করে না। যে ভুলটা আমি করেছিলাম, ধীরে ধীরে আমার কনফিডেন্স আমি হারিয়ে ফেলেছিলাম। এখন আমি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছি, আমার আজ 68তম দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার চুলের কি কন্ডিশন। আমি এখন ধীরে ধীরে আমার ভালো রেজাল্টের জন্য চুলের কেয়ার করছি। তাই হতাশ হবেন না, আপনিও পারবেন আপনার চুলের পরিস্থিতিকে ঠিক করতে, অর্থাৎ চুল আপনি ফিরে পাবেন খুব সহজে।